সকাল প্রায় নটা। আইপিএস অফিসার কবিতা সেন তার সরকারি জিপে বসে একটি গুরুত্বপূর্ণ কাজে বেরিয়েছিলেন। জিপটি রাস্তায় স্থির গতিতে এগিয়ে যাচ্ছিল। রাস্তায় লোকসমাগম তখনও কম, অনেক ছেলেমেয়ে স্কুল কলেজে যাচ্ছিল, অনেক দোকানপাট খুলছিল এবং কোথাও কোথাও সকালের ঝাড়ু মোছার কাজ শুরু হয়ে গিয়েছিল। কবিতা সাধারণত সকালবেলা রাস্তার দিকে খুব একটা নজর দিতেন না। একজন আইপিএস অফিসার হিসেবে তার পৃথিবীটা সিদ্ধান্ত, ফাইল আর বিভিন্ন মামলার তদন্তে ভরা থাকত। কিন্তু সেই সকালটা ছিল কিছুটা অন্যরকম। একটি বড় মোড়ে এসে জিপটি ধীর হয়ে গেল। খুব একটা ট্রাফিক ছিল না, তবে সামনে হালকা জ্যাম ছিল। ড্রাইভার ব্রেক কষলেন এবং কবিতার দৃষ্টি হঠাৎ করেই জানালার বাইরে চলে গেল, যেন কোনো অদৃশ্য ডাক তার মনোযোগ আকর্ষণ করল। রাস্তার ধারে কয়েকজন পরিচ্ছন্নতা কর্মী বা সাফাই কর্মী ঝাড়ু দিচ্ছিল। তাদের মধ্যে একজন লোক একটু আলাদা ছিল। সে সাধারণ সাফাই কর্মীর মতোই নিজের কাজ করছিল, দাঁড়িয়ে ঝাড়ু দিচ্ছিল, ধুলোগুলো একপাশে জমা করছিল। কিন্তু তার চলাফেরা, তার ক্লান্তি আর ঝাড়ু দেওয়ার ভঙ্গিটা এমন কিছু ছিল যা কবিতার মনে এক অদ্ভুত অস্থিরতা তৈরি করল। তিনি আরেকটু মনোযোগ দিয়ে দেখলেন এবং এক মুহূর্তের জন্য কবিতার নিঃশ্বাস যেন থমকে গেল। চেহারাটা সেই একই, একটি কণ্ঠস্বর তার ভেতরে প্রতিধ্বনিত হতে লাগল। পুরনো চাপা পড়া স্মৃতি আজ যেন বিজলির মতো ফিরে এলো। ওই লোকটা প্রকাশ ছিল, সেই প্রকাশ যাকে তিনি একসময় নিজের স্বামী বলতেন, সেই প্রকাশ যার কাছ থেকে তালাক নিয়ে তিনি নিজের জীবনের নতুন গতিপথ ঠিক করেছিলেন, সেই প্রকাশ যার অতীত এতদিন একটা বন্ধ ঘরের মতো তালাবদ্ধ ছিল, কিন্তু আজ সকালে শহরের এই রাস্তা সেই বন্ধ ঘরটা খুলে দিল। প্রকাশ শান্তভাবে দাঁড়িয়ে ঝাড়ু দিচ্ছিল। কোনো তাড়া নেই, কোনো অভিযোগ নেই, কোনো শব্দ নেই, শুধু ধুলো উড়ছে, ঝাড়ু চলছে আর তার চেহারা ভাবলেশহীন, যেন জীবন তাকে সমস্ত আশা থেকে শূন্য করে দিয়েছে। কবিতার মনটা ভারী হতে লাগল। তার মনে হল যেন বুকের উপর কেউ এক অদৃশ্য পাথর চাপিয়ে দিয়েছে। তিনি প্রকাশকে ডাকতে চাইলেন, কিন্তু কণ্ঠস্বর যেন গড়াতেই আটকে গেল। তিনি খুব নিচু এবং কম্পিত স্বরে ড্রাইভারকে বললেন, তুমি দু মিনিট দাঁড়াও, আমি আসছি। ড্রাইভার বুঝতে পারল না কি হয়েছে, কিন্তু আইপিএস অফিসারের কণ্ঠে যে অস্থিরতা ছিল তা সে আগে কখনো শোনেনি। কবিতা ধীরে ধীরে জিপের দরজা খুলে নামলেন। তার পা ভারী হয়ে আসছিল, হৃৎস্পন্দন বেড়ে গিয়েছিল এবং চোখ দুটো প্রকাশের উপর স্থির ছিল। প্রকাশ ঝাড়ু দেওয়া থামিয়ে মাত্র এক মুহূর্তের জন্য মুখ তুলে তাকাল, কবিতার দিকে তাকাল। তাদের মাঝে নেমে এলো এক দীর্ঘ ও ভারী নীরবতা, এতটাই গভীর যে আশেপাশের সমস্ত শব্দ যেন হারিয়ে গেল। প্রকাশের চোখে কোনো প্রশ্ন ছিল না, কোনো রাগ ছিল না, কোনো ব্যঙ্গ ছিল না। সে চমকে উঠল না, সে কেবল হালকা মাথা নোয়াল, যেন কোনো অফিসারকে সম্মান জানাচ্ছে, সেই নারীকে নয় যার সাথে সে সাত বছরের দাম্পত্য জীবন কাটিয়েছিলেন। কবিতা ভেতর থেকে ভেঙে পড়লেন, একদম চুপচাপ, কোনো শব্দ না করেই। তিনি অনুভব করলেন তাদের মাঝের যে সম্পর্কটা একসময় আগুনে পুড়ে শেষ হয়ে গিয়েছিল, তার ছাই আজও হৃদয়ে রয়ে গেছে এবং সেই ছাই আজ হঠাৎ ধোঁয়া হয়ে তার নিঃশ্বাস বন্ধ করে দিচ্ছে। প্রকাশ আবার ঝাড়ু তুলে নিল, যেন তার দুনিয়ায় কবিতার উপস্থিতির আর কোনো মূল্য নেই, যেন সে নিজের জীবনের সেই লড়াইয়ে ফিরে গেল যা সে একাই লড়ছিল।
অভিযোগহীন, আশাহীনভাবে। কবিতা এক পা এগিয়ে গেলেন, তার ঠোঁট কাঁপল, কিন্তু তিনি আবার থেমে গেলেন। কি বলবেন, কিভাবে বলবেন, কোন অধিকারে বলবেন? তিনি একজন অফিসার ছিলেন, কিন্তু এই রাস্তায় দাঁড়ানো লোকটা একসময় তার স্বামী ছিল, আর এই সত্যটা তার বুকটাকে ভেতর থেকে দুমড়ে মুচড়ে দিচ্ছিল। জিপের পেছনে দাঁড়ানো সিপাহী তাকে ডাক দিল, ম্যাডাম, দেরি হয়ে যাচ্ছে। কবিতা শুনলেন, কিন্তু কোনো উত্তর দিলেন না। তার চোখ তখনও প্রকাশের ওপর স্থির, এমন এক দৃষ্টি যেন কোনো মানুষ তার অতীতকে এভাবে সামনে দাঁড়িয়ে থাকতে দেখে শরীর বর্তমানে থাকলেও আত্মা পুরনো কোনো সময় ফিরে গেছে। ড্রাইভার আর সিপাহী একে অপরের দিকে তাকাল। তারা বুঝতে পারছিল না ম্যাডাম এভাবে কেন থমকে গেছেন। কিন্তু কবিতার কাছে তখন চাকরি, দায়িত্ব, ইউনিফর্ম সবকিছু হঠাৎ পেছনে পড়ে রইল। তার সামনে দাঁড়ানো মানুষটি কেবল একজন সাফাইকর্মী ছিল না, সে ছিল তার ফেলে আসা জীবন, একটি ভাঙা সম্পর্কের নীরব প্রশ্ন, এমন এক সত্য যা তিনি কখনো স্বীকার করেননি। প্রকাশ আবার ঝাড়ু চালাতে শুরু করল, যেন সে বোঝাতে চাইল যে তার দুনিয়ায় এখন আর কোনো পরিচয়ের প্রয়োজন নেই। সে যেসব আশাকে একসময় নিজের জীবনের দেওয়ালে টাঙিয়েছিল, সেগুলো কবেই খসে পড়ে ধুলো হয়ে গেছে। সেই সব স্বপ্নের সাক্ষী ছিলেন তার মা সরলা দেবী, যিনি একসময় ছেলের ভবিষ্যৎ নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলেন। কবিতা ওখানেই দাঁড়িয়ে রইলেন, নড়লেন না, চোখের পলকও ফেললেন না, যেন পায়ের নিচের মাটি তাকে আরও শক্ত করে আঁকড়ে ধরেছে। তিনি নিজের ভেতরে জেগে ওঠা শত শত কণ্ঠস্বরকে দমানোর চেষ্টা করলেন। কি বলবো, কেন বলবো, কিন্তু কোনো প্রশ্নই পূর্ণ হল না। প্রতিটি বাক্য গলাতেই ভেঙে গেল। এরই মধ্যে রাস্তায় ব্যস্ততা বাড়তে শুরু করল। লোকজন আসাযাবি করছে, ট্রাফিক সিগন্যাল বদলালো, কেউ হর্ন বাজালো, কিন্তু কবিতার জন্য সময় ওখানেই থমকে গিয়েছিল যেখানে প্রকাশ তার ঝাড়ুটা হাওয়ায় ঘুরিয়ে রাস্তা পরিষ্কার করছিল। এক সিপাহী আবার পা বাড়িয়ে বলল, ম্যাডাম, আমাদের বেরোনো দরকার, মিটিং। সে মিটিং শব্দটা পুরোপুরি উচ্চারণও করতে পারল না, তার আগেই কবিতা হাত তুলে তাকে থামিয়ে দিলেন। তার আঙুলগুলো কাঁপছিল।
সিপাহী সঙ্গে সঙ্গে পিছে গেল। কবিতা সেন গভীর একটা শ্বাস নিলেন, যেন নিজেকে সামলানোর চেষ্টা করছেন। তিনি চাইছিলেন প্রকাশ একবার তার দিকে তাকাক, একবার তাকে চিনতে পারুক, একবার কিছু বলুক বা কিছু অনুভব করাক। কিন্তু হয়তো প্রকাশের ভেতরে সেই জায়গাটা এখন শেষ হয়ে গেছে। কিছুক্ষণ পর কবিতা ধীর পায়ে জিপের দিকে ফিরে এলেন। ড্রাইভার ইঞ্জিন চালু করল, কিন্তু কবিতার দৃষ্টি তখনও পেছনের দিকেই ছিল, যেখানে প্রকাশ সেই একই ক্লান্তি, সেই একই নীরবতা আর স্বাভাবিকতার সাথে ঝাড়ু দিচ্ছিল, যেন এই দুনিয়ায় তার কোনো অতীতই ছিল না। জিপ এগিয়ে চলল, কিন্তু কবিতার মন পেছনেই পড়ে রইল। তিনি জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইলেন, কিন্তু তার চোখে শহর ছিল না, শুধু একটা মানুষের মুখ ভাসছিল, ধুলো মাটি মাখা, কিন্তু অদ্ভুত এক মর্যাদায় উজ্জ্বল। কিছুটা দূরে গিয়ে ড্রাইভার ধীর স্বরে জিজ্ঞেস করল, ম্যাডাম, সব ঠিক আছে? কবিতা কোনো উত্তর দিলেন না। তিনি শুধু চোখ বন্ধ করে নিলেন। তার ভেতরে এক ঝড় উঠে গেছে, প্রশ্নের এক ঘূর্ণিপাক, যা হয়তো বছরের পর বছর ধরে চাপা পড়েছিল আর এখন প্রথমবারের মতো বেরিয়ে আসার চেষ্টা করছে। তিনি মনে করতে লাগলেন প্রকাশের শান্ত স্বভাব, তার সাদামাটা জীবন, তার ছোট ছোট খুশি আর সেই সংগ্রাম যা হয়তো কবিতা কখনোই বোঝেননি, তাদের তালাক, আদালতের সেই শেষ শুনানি, প্রকাশের নীরবতা আর তার নিজের কঠোর সিদ্ধান্ত।
সবকিছু একসঙ্গে চোখের সামনে ভাসতে লাগল। জিপ এখন প্রধান সড়কে পৌঁছে গিয়েছিল। মানুষ কাজ করছে, দোকানপাট খুলছে, দৈনন্দিন জীবনে কোনো পরিবর্তন নেই। কিন্তু কবিতার পৃথিবী বদলে গেছে। তিনি হঠাৎ বললেন, ড্রাইভার, গাড়ি ঘোরাও। ড্রাইভার চমকে গেল। ম্যাডাম, ফিরে যাব? হ্যাঁ, যেখানে আমরা এখন ছিলাম সেই জায়গায়। ড্রাইভার সঙ্গে সঙ্গে you turn নিল। সিপাহী পেছনে ফিরে তার দিকে তাকিয়েছিল। সে বুঝতে পারছিল না ম্যাডাম এমন কেন করছেন। কবিতার শ্বাস দ্রুত পড়ছিল, বুক ধড়ফড় করছিল। তিনি নিজেও জানতেন না ফিরে গিয়ে কি বলবেন, কিন্তু কিছু একটা ছিল, কোনো না বলা কষ্ট, কোনো না জানা প্রশ্ন, কোনো ভাঙা সম্পর্কের অসম্পূর্ণ অধ্যায় যা তাকে পেছনের দিকে টানছিল। জিপ আবার সেই জায়গায় পৌঁছল। কবিতার চোখ সেই জায়গাটা খুঁজতে লাগল যেখানে প্রকাশ দাঁড়িয়েছিল, কিন্তু প্রকাশ সেখানে নেই। ফুটপাথে সদ্য পরিষ্কার করার চিহ্ন দেখা যাচ্ছিল, যেন সে সেখানে ছিলই না, যেন সে একটা ছায়ার মতো এসেছিল আর সেই নীরবতায় কোথাও হারিয়ে গেছে। কবিতার হৃৎস্পন্দন যেন কিছুক্ষণের জন্য থমকে গেল। তিনি চারদিকে তাকালেন। ভিড়, দোকানপাট, রাস্তা, কোথাও প্রকাশকে দেখা গেল না। তার ঠোঁট থেকে ধীর, প্রায় ভাঙা স্বরে বেরিয়ে এলো, প্রকাশ! কিন্তু সেই ডাক কেবল বাতাসই বয়ে নিয়ে গেল। কবিতা ওখানেই দাঁড়িয়ে রইলেন, নিজের ইউনিফর্মের কঠোরতার মাঝে নিজের অতীতের সবচেয়ে নরম আঘাতটিকে বুকে নিয়ে। কিছুক্ষণ তিনি শুধু বাতাসের দিকে তাকিয়ে রইলেন, যা সেই দিকেই বয়ে যাচ্ছিল যেদিকে হয়তো প্রকাশ গেছে। কিন্তু বাতাসও কোনো চিহ্ন রেখে যায় না। আর প্রকাশের জীবনও এখন এমনই এক রাস্তায় পরিণত হয়েছে যেখানে তার কোনো ঠিকানা, পরিচয় বা অপেক্ষা আর অবশিষ্ট নেই। সিপাহী ধীর স্বরে বলল, ম্যাডাম, চলব? কিন্তু কবিতার মনে হল শব্দগুলো যেন বহু দূর থেকে আসছে, যেন তিনি অন্য কোনো দুনিয়ায় দাঁড়িয়ে আছেন, যেখানে মানুষের গলার স্বর, গাড়ির শব্দ, দোকানের কথাবার্তা সব ঝাপসা হয়ে গেছে। কবিতা নিজেকে সামলানোর চেষ্টা করলেন। তিনি দীর্ঘ শ্বাস নিলেন, কিন্তু সেই শ্বাস ভেতরে গিয়ে নিভু নিভু প্রদীপের মতো কেঁপে উঠল। তিনি জিপের দিকে পা বাড়ালেন, কিন্তু মনটা এখনও সেখানেই আটকে ছিল যেখানে প্রকাশ দাঁড়িয়ে ঝাড়ু দিচ্ছিল। জিপে বসার সময় তার হাত সামান্য কেঁপে উঠল। ড্রাইভার ধীরে গাড়ি এগিয়ে নিল, কিন্তু কবিতার দৃষ্টি আর বাইরে ছিল না। তিনি নিজের ভেতরে অনেক গভীরে ডুবে গিয়েছিলেন। এতক্ষণ তিনি শুধু দেখেছিলেন, এখন অনুভব করতে শুরু করলেন। তিনি নিজের আঙুলগুলো শক্ত করে চেপে ধরলেন। অতীতের এক একটি পরত খুলতে শুরু করল। প্রকাশের শান্ত মুখ, তার সরল হাসি, ঘরের সেই কোণটা যেখানে সে চুপচাপ বই পড়ত, সেই স্টিলের গ্লাসটা যাতে সে রোজ সকালে চা খেত, আর তাদের তর্ক বিতর্ক, তাদের উচ্চাকাঙ্ক্ষা, তাদের স্বপ্ন, তাদের সিদ্ধান্ত, এবং তারপর সেই শেষ দিনটি যখন তিনি পেছনে না তাকিয়েই প্রকাশকে ছেড়ে চলে এসেছিলেন। তার মনে হল সেই সব কিছু এক মুহূর্তের জন্য তার সামনে এসে দাঁড়িয়েছে, তার ভুল, তার অহংকার, তার সিদ্ধান্ত এবং তার ফলাফল। গাড়ি এখন শহরের ভিড়ভাট্টা এলাকায়, কিন্তু কবিতার চোখ কেবল শূন্যতাই দেখছিল। ড্রাইভার অবশেষে সাহস সঞ্চয় করে জিজ্ঞেস করল, ম্যাডাম, আমরা কি হেডকোয়ার্টারে যাব নাকি অন্য কোথাও? কবিতা ধীর স্বরে বললেন, থানায় চলো।
কণ্ঠস্বরে আদেশের জোর ছিল না, বরং একজন ক্লান্ত মানুষের কম্পন ছিল। থানায় পৌঁছে সব অফিসার তাকে স্যালুট করল, ফাইল এগিয়ে দেওয়া হল, মিটিংয়ের এজেন্ডা জানানো হল। কিন্তু কবিতা সেন অনুভব করলেন যে তার চোখ ফাইলের ওপর টিকছে না, তার মন আদেশে নেই। সবকিছু ঝাপসা ছিল। প্রতিটি দৃশ্যের পেছনে একটাই ছবি ভাসছিল, প্রকাশ ঝাড়ু দিচ্ছে। একজন সিনিয়র ইন্সপেক্টর বললেন, ম্যাম, এই নথিটা। কবিতা মাঝপথেই তাকে থামিয়ে দিয়ে বললেন, কিছুক্ষণের জন্য আপনারা মিটিং শুরু করুন, আমি একটু পরে আসছি। তিনি টেবিল ছেড়ে উঠে কেবিনে এলেন এবং দরজা বন্ধ করে একা চেয়ারে বসে পড়লেন। ঘরে পিন পতন নীরবতা ছিল, কিন্তু তার ভেতরে ঝড়। তিনি অনুভব করলেন যে তিনি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছেন। প্রকাশ তার দায়িত্ব ছিল না, কিন্তু সেই কি তার ভুলও ছিল না? তিনি মোবাইল তুললেন। প্রকাশের নম্বর অনেক আগেই ডিলিট করে দিয়েছিলেন। একটা হালকা হাসি এলো, দুঃখ ভরা, ক্লান্ত, ভাঙা হাসি। যদি নম্বরও না থাকে, তবে জীবনে সে কোথায় বেঁচে থাকবে? তিনি নিজেকেই প্রশ্ন করলেন। তিনি থানার রেকর্ড বিভাগকে ডেকে শুধু এটুকুই জিজ্ঞেস করলেন, আজ সকালে যে সাফাই কর্মীদের ইউনিট এই জোনে কাজ করছিল, তাদের নামের তালিকা চাই। কর্মচারী অবাক হয়ে বলল, ম্যাম, সাফাই কর্মীদের তালিকা এখনই? কবিতা চোখ তুলে তাকালেন। তার চোখে আদেশের চেয়ে বেদনা বেশি ছিল। হ্যাঁ, এখনই। প্রায় পনেরো মিনিট পর একটা ফাইল তার সামনে রাখা হল, কিন্তু প্রকাশের নাম সেখানে ছিল না। তিনি দ্বিতীয় তালিকা আনালেন, তারপর তৃতীয়, তারপর চতুর্থ। প্রতিটা তালিকা খুলছিল, পাতা উল্টানো হচ্ছিল, কিন্তু প্রকাশ কোথাও ছিল না। যেন সকালের সেই দৃশ্যটা সত্যি নয়, একটা স্বপ্ন ছিল যা এক ঝলক তার চোখে দেখিয়ে জীবন আবার ছিনিয়ে নিয়েছে। কবিতার শ্বাস দ্রুত হতে লাগল। এটা কিভাবে হতে পারে? তিনি ফাইল উল্টাচ্ছিলেন, পাতাগুলো কাঁপছিল। তারপর হঠাৎ তালিকার এক কোণে একটা নামে চোখ আটকে গেল। প্রকাশ কুমার, অস্থায়ী সাফাই কর্মী, দিনমজুর। কবিতার বুক ধরাস করে উঠল। তিনি সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলেন, এর ঠিকানা কোথায়? কর্মচারী বলল, ম্যাম, অস্থায়ী কর্মীদের কোনো স্থায়ী ঠিকানা ফাইলে থাকে না, এদের প্রয়োজন অনুযায়ী ডাকা হয়। আজ এসেছে, হয়তো কাল অন্য কেউ আসবে। কবিতা চেয়ারে হেলান দিলেন। তার ভেতরে অদ্ভুত এক শূন্যতা তৈরি হল, যেন কেউ তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা ছিনিয়ে নিয়ে ভিড়ের মধ্যে কোথাও ছুঁড়ে ফেলে দিয়েছে। ঠিক সেই সময় দরজায় টোকা পড়ল। সিপাহী দাঁড়িয়েছিল। ম্যাম, বাইরে একজন বয়স্ক মহিলা এসেছেন, বলছেন আপনার সাথে একটা জরুরি কথা আছে। কবিতা ক্লান্ত স্বরে বললেন, কে? সিপাহী বলল, হয়তো কোনো সাফাই কর্মীর মা, নাম বললেন সরলা দেবী। কবিতার হাত টেবিলের ওপর থমকে গেল, হৃৎস্পন্দন যেন থেমে গেল, কারণ সরলা দেবী ছিলেন প্রকাশের মায়ের নাম। কিছুক্ষণের জন্য তার মনে হল যেন ঘরের বাতাস জমে গেছে, যেন পায়ের নিচ থেকে মেঝে সরে গেছে। তিনি ধীরে ধীরে চেয়ার থেকে উঠলেন। প্রতিটি পদক্ষেপ এমন মনে হচ্ছিল যেন তিনি নিজের অতীতের দিকে ফিরে যাচ্ছেন, সেই দরজার দিকে যা তিনি নিজেই বন্ধ করেছিলেন এবং যা আজ জীবন তাকে খুলতে বাধ্য করেছে। তিনি দরজা খুললেন। বাইরে দেখা গেল এক রোগা পাতলা ক্লান্ত মহিলাকে, যার চেহারা বয়সের চেয়ে বেশি ভার বহন করছে। হাতে শাড়ির আঁচল মোচড়াচ্ছিলেন, পায়ে ক্ষয়ে যাওয়া চপ্পল, আর চেহারাটা এমন যেন বহুদিন ধরে বেদনা সেখানে বাসা বেঁধেছে। কবিতা ধীর স্বরে বললেন, আপনি সরলা দেবী? মহিলা মাথা নিচু করলেন, হ্যাঁ মা, আমি সরলা, প্রকাশের মা।
ওই নামটার উচ্চারণ কবিতার ভেতরের কোনো এক গভীর ক্ষতকে ছুঁয়ে গেল। তিনি তাকে অফিসের ভেতরে ডাকলেন। আপনি বসুন, কি ব্যাপার? মহিলা বসলেন, কিন্তু তার চোখে একটা ভয় ছিল, একটা বোঝা ছিল, যা হয়তো তিনি বছরের পর বছর ধরে বয়ে চলেছেন। মা, সরলা দেবীর গলা কাঁপছিল। আজ সকালে তুমি প্রকাশকে দেখেছিলে ঝাড়ু দেওয়া অবস্থায়? কবিতার গলায় কিছু একটা আটকে গেল। তিনি শুধু মাথা নাগলেন। হ্যাঁ, সে ঝাড়ু দিয়ে ফেরার পর তোমার কথা বলল যে আজ তোমার সাথে দেখা হয়েছিল, আর বলল যে তুমি অনেক বড় আইপিএস অফিসার হয়ে গেছ। তারপর সে চলে গেল। এরপর আমি তোমার ব্যাপারে একজন শিক্ষিত লোকের কাছে খোঁজ নিলাম আর তোমার সাথে দেখা করতে চলে এলাম। কি করব, নিজেকে আটকাতে পারলাম না। শেষমেশ আমি তো একজন মা। কবিতার চোখ ভিজে উঠল। তিনি কাঁপানো গলায় বললেন, মানে? সরলা দেবী কাঁপতে কাঁপতে হাতে আঁচল ঠিক করলেন। তালাকের পর প্রকাশ খুব ভেঙে পড়েছিল, কাজকাম ছুটে গেল, মাথা ঠিক ছিল না, আর দারিদ্র বাকিটুকুও কেড়ে নিল। ভাড়া দিতে পারেনি বলে বাড়িওয়ালা বের করে দিয়েছে। ছ মাস ধরে এদিক ওদিক মজুরি করছে, কখনো সাফাইয়ের কাজ, কখনো মাল টানা, কখনো অন্য কিছু। কিন্তু তার মনটা মারে, তার মনটা যেন আর কোথাও টেকে না। কবিতার পুরো অস্তিত্ব কেঁপে উঠল, তার নিঃশ্বাস ভারী হতে লাগল। প্রকাশ, যাকে নিয়ে তিনি ভাবতেন যে তার জীবন থেকে বেরিয়ে এসে নিজের একটা আলাদা দুনিয়া গড়ে নেবে, সে আজ এই অবস্থায়। সরলা দেবী আরও বললেন, সে তোমার সাথে দেখা করতে চায় না মা, তোমার নাম নিলেই সে চুপ হয়ে যায়, বলে আমি এখন আর ওর যোগ্য নই। কবিতার চোখ সাথে সাথে ভিজে গেল। তিনি চট করে মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিলেন, যাতে বৃদ্ধা মা তার দুর্বলতা দেখতে না পায়।
এরপর সরলা দেবী এমন একটা কথা বললেন যা কবিতা সেনের ভেতরের দেয়ালটা পুরোপুরি ভেঙে দিল। মারে, প্রকাশ অসুস্থ, ওর বুকে ব্যথা থাকে, ডাক্তার বলেছে বিশ্রাম নিতে, কিন্তু বিশ্রাম নিলে তো আর পেট ভরে না। আজ দুপুর থেকে ওর জ্বর, আর ওষুধ কেনার টাকাও ছিল না। আজ সাত সকালেও ও কাজে এসেছে, কারণ আজ যদি ছুটি নিত তবে সারা দিনের খাবারও জুটত না। কবিতার ভেতরে যেন এক মুহূর্তেই পুরো পৃথিবীটা ভেঙে পড়ল। একদিনের খাবার জুটবে না এই ভয়ে প্রকাশ অসুস্থ শরীর নিয়েও কাজ করছিল। যে মানুষটা একসময় নিজের ভাগের বড় অংশটা তাকে খাইয়ে দিত যাতে সে না খেয়ে না ঘুমায়, সেই মানুষটা আজ নিজের জন্যও খাবার জোটাতে পারছে না। কবিতার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, কোনো শব্দ ছাড়াই, শুধু অঝোর ধারায় বয়ে চলল, যেন কোনো শুকনো বাঁধ হঠাৎ ভেঙে গেছে। তিনি সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলেন, ও এখন কোথায়? সরলা দেবী বললেন, ফুটপাথের পেছনের খালি বস্তিতে যেখানে মজুররা থাকে ওখানেই হয়তো শুয়ে আছে। ও যেতে বারণ করেছিল, বলেছিল যে আমাকে ছেড়ে গেছে সে এখন আমাকে দেখে কি করবে। এই কথাগুলো কবিতার বুকে তীরের মতো বিঁধল। তিনি এক মুহূর্ত সময় নষ্ট না করে জিপে উঠলেন, সরলা দেবীকে সঙ্গে বসালেন আর সেই জায়গার উদ্দেশ্যে রওনা দিলেন যেখানে প্রকাশ তার নিজের দুনিয়ার শেষ টুকরোগুলোর সাথে লড়াই করছিল। জিপটা বস্তি এলাকায় পৌঁছাতেই নামার সময় কবিতা কাঁপছিলেন। একজন আইপিএস অফিসার যিনি প্রতিদিন হাজারো সিদ্ধান্ত নেন, আজ তিনি মাত্র একজন মানুষের সামনে নিজেকে অসহায় বোধ করছিলেন। তারপর তিনি তাকে দেখলেন, বস্তির ভেতর একটা পুরনো খাটিয়ায় শুয়ে আছে প্রকাশ। জ্বরে শরীর পুড়ে যাচ্ছে, নিঃশ্বাস ভারী হয়ে গেছে। সে কবিতার দিকে তাকাল, প্রথমে অবিশ্বাস, তারপর অস্থিরতা, আর তারপর এক গভীর নীরবতা। সে উঠে বসার চেষ্টা করল, কিন্তু কবিতা দৌড়ে গিয়ে তাকে বললেন, উঠো না, প্লিজ উঠো না প্রকাশ। প্রকাশ ওখানেই থেমে গেল। তার চোখে এমন একটা ভাব ছিল যেন সে বুঝতেই পারছে না এটা স্বপ্ন নাকি বাস্তব।
কবিতা তার পাশে মাটিতেই হাঁটু গেড়ে বসে পড়লেন। তার ইউনিফর্ম ধুলো মাটিতে মাখামাখি হয়ে গেল, কিন্তু তাতে তার কিছুই যায় এলো না। তার গলা ভেঙে আসছিল। প্রকাশ, তুমি আমাকে জানাওনি কেন? তুমি এই অবস্থায় কিভাবে বেঁচে আছো? আমি আমি তোমাকে এভাবে দেখতে পারছি না। প্রকাশ ধীর স্বরে বলল, কবিতা, আমার জীবনের এই নোংরা আবর্জনার মধ্যে তুমি কেন আসবে? তুমি আইপিএস অফিসার, আর আমি সামান্য একজন সফাই কর্মী। কবিতার কান্নার বাদ মানল না। তিনি প্রকাশের হাত চেপে ধরলেন। আমার ভুলই তোমাকে এখানে পৌঁছে দিয়েছে, আর আমার জীবন, আমার ইউনিফর্ম, আমার সাফল্য সব বেকার যদি তুমি এই অবস্থায় থাকো। প্রকাশের চোখে জল ভরে উঠল। সে কথা বলার চেষ্টা করল, তুমি চলে যাওয়ার পর আমি বাছাই ছেড়ে দিয়েছিলাম কবিতা। কবিতা কাঁদতে কাঁদতে ঝুঁকে পড়লেন, আর প্রথমবারের মতো একজন সফাই কর্মীর সামনে একজন আইপিএস অফিসার সত্যি মাথা নত করলেন। কোনো অহংকার নেই, কোনো ইউনিফর্ম নেই, কোনো পদমর্যাদা নেই, শুধু একজন নারী নিজের ভুলের সামনে হাঁটু গেড়ে ভেঙে পড়েছিল। তিনি বললেন, প্রকাশ, চলো বাড়ি যাই, আমার সঙ্গে চলো, আমি সব ঠিক করে দেব, তুমি শুধু ওঠো। প্রকাশ কাঁপানো ঠোঁটে জিজ্ঞেস করল, এখনও কি তোমার জীবনে আমার জন্য কোনো জায়গা আছে? কবিতা কোনো কিছু না ভেবেই বললেন, প্রকাশ, তুমি আমার প্রতিটা নিঃশ্বাসে আছো, শুধু আমিই তোমাকে কখনো বোঝার চেষ্টা করিনি। প্রকাশের মুখে প্রথমবারের মতো এক চিলতে হাসি ফুটল, ভাঙা, ক্লান্ত, কিন্তু আশায় ভরা। কবিতা তাকে সাহারা দিলেন, নিজের কাঁধে ভর দিয়ে জিপের দিকে নিয়ে গেলেন। ভিড় দেখল একজন আইপিএস অফিসার একজন সফাইকর্মীকে এমনভাবে আগলে নিয়ে যাচ্ছেন যেন সে কোনো পদের সাথে নয়, বরং তার হৃদয়ের সাথে যুক্ত। আর সেদিন সবাই একটা কথা অনুভব করল, কখনো কখনো মানুষ তার জীবনের সবচেয়ে বড় জয়টা নিজের সবচেয়ে বড় পরাজয়ের কাছে মাথা নত করেই পেতে পারে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানানোর অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।